জামালপুর ফেরিঘাট বাজার থেকে দর্শক একবারে ছোট সাইজের যে মাঝারি গরুগুলো আছে এগুলোর দরদাম একটু আপনাদের জানিয়ে দিব। এইখানে কিন্তু সবগুলো কিন্তু মাঝারি সাইজের গরু দর্শক। তো ওইদিকে ব্যাপারী আছে, ওনাদের থেকে আমরা জানিয়ে দিই একটু চাওয়া দাম কেমন এবং কি বেচা বিক্রি কেমন করবে। বাইরে চাওয়া দাম কেমন? এটা 130। এই পাশেটা চাওয়া দাম কেমন? এটা 130, 130 মানে 260। এই পাশেটা কেমন? 125 কিন্তু দর্শক। তিনোটা গরু কিন্তু একই সাইজের, 30 30 125। খুব সুন্দর কিন্তু মাঝারি সাইজের গরু দর্শক জামালপুর ফেরিঘাট বাজারে। তো ওইদিকে আরও আছে গরু, আমরা আপনাদের দেখিয়ে দেই। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এগুলা। তো জামালপুরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দর্শক, জামালপুরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আজকের বাজারে প্রচুর পরিমাণ। ভাই কটা কিনছেন? একটাও কিনে নাই। কি অবস্থা? কই পিছন ছিল আজকে?
11 পিস তিনটে বেচা হয়েছে।
বেচা হয়েছে কটা? ভাই মিয়া এত অবস্থা হলে কি হবো?
গায়ে কিনে গায়ে কিনে।
হ্যাঁ আচ্ছা আমি আইতাছি, কারণ
ভাই কত নিল এটা? 92। খুবই চমৎকার একটি গরু কিন্তু।
চাচা কত চাইছেন এটা? কত চাইছেন এটা? কত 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 কত? 2 লক্ষ টাকা কিন্তু চাওয়া দাম দর্শক। চাচা এটা কিন্তু 2 লক্ষের করো না। কত চাইতেছেন কোন? কত চাইতেছেন? কত?
130।
কত? 130 30 চাইছে কিন্তু আমাদের চাচা, 1,30,000 চাইছে কিন্তু দর্শক। একবারে কিন্তু দেশি, অরিজিনাল দেশি, জামালপুর ফেরিঘাট বাজার থেকে দর্শক 1,30,000 চাওয়া দাম। একবার ঠেক দাম কত কয়ে দেন? একবার বেচা দাম কত? হ্যাঁ 125 কিন্তু দর্শক। এটা মাংস কয় মন আছে? মাংস কয় মন আছে?
টার্গেট।
হ্যাঁ ভাই কয়ে দেন কয় মন আছে? কয় মন আছে এটা? 4 মন। এই যে সবাই কিন্তু বলছে এটা 4 মন মাংসের গরু দর্শক, সবাই কিন্তু বলছে 4 মন মাংসের গরু। খুব সুন্দর একটা দেশাল গরু জামালপুর ফেরিঘাট বাজার থেকে দর্শক প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন জামালপুর ফেরিঘাট বাজারে। চাচা দাম করে নাই? কত করছে?
10 15।
25-এ দিয়ে দেবেন। সুন্দর একটা গরু কিন্তু অরিজিনাল দেশি, প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি হচ্ছে জামালপুর ফেরিঘাট বাজার থেকে দর্শক।